খালা একটু বসি আপনার পাশে।
না, আমার বাসা লাগবে না, সারা এখান থেকে।
না তো মায়ের না, মায়ের না, থাক থাক, আপনার মাথা ঠান্ডা রাখেন, ঠান্ডা রাখেন।
মাথার ভিতরে বাইরে যাচ্ছে এরকম দেখি কোন সময়।
এই দুই তিন মাস ধরে দিই আমি আমি গাড়ি গেল আছে মাঝে ভাঙ্গালা।
দুই তিন মাস ধরে। তাই খালা আপনার মাথা ঠান্ডা হয়েছে? ও খালা মাথা ঠান্ডা হয়েছে? ঠান্ডা রাখেন, মাথা ঠান্ডা রাখেন। কথা কইব না। এই যে মহিলা কতক্ষণ কতদিন ধরে থাকে ভাই এখানে? হ্যাঁ হ্যাঁ ভাই আপনি এটা কতদিন ধরে এটা ইয়া মানে কোথা থেকে আসছে কিছু জানেন? হ্যাঁ এই যে মাথায় নিজে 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 আঘাত করতেছে, দেখেন প্রিয় দর্শক, নিজে নিজে মাথায় আঘাত করতেছে রাস্তায়। আর শুনেছি যে এখানে বিভিন্ন যে গাড়ি চলে, হঠাৎ করে গাড়ির গ্লাস ভেঙে ফেলে। ভাই গাড়ির গাড়ির গ্লাসে আঘাত করে না?
গাড়ি গেল আছে মাঝে ভাঙ্গালা, ইরা মারে, হান মারে, ইন্ডার মারে।
তাই এটা তো একটা রিস্ক।
হ্যাঁ।
এখানে এই যে এই যে হঠাৎ করে গাড়ি চলে। ভাই আপনি কি এর আগে দেখছেন কখনো?
আমি আজকে তিন বছর আগে থেকে দেখতেছি, তিন মাস উপরে।
তিন মাসের উপরে। তো অনেকে বলতেছে যে যখন যায় যে গাড়িতে আঘাত করে, এই কথাটা কি মানে আপনি দেখেন নাই?
না ভাই, আপনি যেটা দেখি না এটা বলতে পারতেছি না।
তো এখানে থাকাটাও তো এই যে গাড়ি মানে পথচারীদের জন্য,
হয়তো এরকম পাগলামি কোনো সময় করে না, এই যে মাথার ভিতরে বাইরে যাচ্ছে এরকম দেখি কোন সময়। আজকে হঠাৎ।
ওনার কোথা থেকে আসছে কি আসা বিষয় কিছুই কেউ জানে না। তো দর্শক এই যে পাগল যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে যে এখানে একটা রহস্য। অনেকেই বলতেছে যে সে হিন্দিতে কথা বলে, এখানে তিন মাস ধরে অবস্থান করতেছে, কিন্তু তার মুখের ভাষা হিন্দিতেও কথা বলে, এটাও বলতেছে অনেকে। কিন্তু আমরা আসলে ওনার কাছে যাচ্ছি না, কারণ কি জানেন, ওনার যে হাতে যে লাঠিটা, ওই লাঠিটা দিয়ে সে মাথায় আঘাত করে বারবার, যার কারণে তার কাছে যাওয়া হচ্ছে না। এই যে গাড়িগুলা যাচ্ছে, এই গাড়ি গাড়িতে মাঝে মাঝে সেই লাঠিতে আঘাত করে এবং গাড়ির গ্লাস ভেঙে ফেলে, এমনই কথা কিন্তু অনেকেই দাবি করতেছে। বিষয় হচ্ছে আমরা জানতে চেয়েছিলাম যে বাড়ি কোথায়, কোথা থেকে আসছে, তার ছেলে সন্তান আছে কিনা সেটা। আপনার কি স্বামী নাই, সন্তান নাই?
এই সারা এখান থেকে।
স্বামী সন্তান নাই?
চার তোর সন্তানের মারে।
হ্যাঁ, স্বামী সন্তান নাই?
দেখেন মাথার মধ্যে কিভাবে কি কাঁচাইতেছে। আপনি কি হিন্দিতে কথা বলেন? ভারত থেকে আসছেন? বাড়ি কোথায় আপনার? আন্টি, আন্টি বাড়ি কোথায়? তো পান দিবেন আমারে? আন্টি পান দিবেন? আপনারা একটু দেখেন, একটু চিনে রাখেন যে যদি কেউ ওনাকে চেনেন বা ওনার আসলে বাড়ি কোনো কোন জেলা, বাংলাদেশের কোনো জেলায় কিনা সেটা আমরা আসলে জানি না। যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই তাকে, ভাই এটা কোন জায়গায় ভাই, এটা তাকে পাবে কোথায় ভাই? এই জায়গাটার নাম কি ভাই?
মসজিদ
Shahjahan
Shahjahanpur rail colony.
Shahjahanpur rail colony. তো এই শাহজাহানপুর, এই যে লেখা আছে Dhaka Wasa staff apartment Motijheel A G B কলোনিতে। এখানে এই যে যে রাস্তাটা মতিঝিল এজিবি কলোনির এখানে সে এই যে ফুটপাতে বসবাস করতেছে। তো যদি কেউ চিনে থাকেন, আপনারা ভালো করে ফেসটা একটু চিনে রাখেন। যদি কেউ চিনে থাকেন তাহলে তাকে এখানে পাবেন। জানি না, অনেক মা আছে মাথায় সমস্যা থাকে, বাসা থেকে বের হয়ে চলে আসে, স্বামী সন্তান থাকে, সন্তানরা হয়তো খোঁজে কিন্তু পায় না। তো এরকম রাস্তাঘাটে অনেক অসহায় মানুষ পড়ে থাকে, কিন্তু তার পরিবার পরিজনরা খোঁজে। তো যদি কেউ খুঁজে মানে খুঁজে খুঁজতে চান বা তাকে খুঁজেন তাহলে এখানে এসে পাবেন। আমরা ঠিকানাটা বলে দিলাম ভাই, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এর পরিবার পরিজন খুঁজে পায়। কারণ ইনি যেভাবে মাথা আঘাত করে এবং এখানে যে চলতি গাড়িতে আঘাত করে, তো অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।